রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দিয়ে বোনকে নিয়ে দেশ ছাড়লেন শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকার গঠন, সব হত্যার বিচার হবে সেনাপ্রধান। গণভবনে ঢুকে নিয়ে যাচ্ছেন যে যা পারছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িতে ভাঙচুর, ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে আগুন। মার্কিন নাগরিকদের দ্রুত লেবানন ছাড়ার আহ্বান। প্যারিস অলিম্পিক, বিশ্বের দ্রুততম মানব লাইলস। এবং আলকারাজকে কাঁদিয়ে অলিম্পিকে প্রথম স্বর্ণজয় জোকোভিচের। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি তানজিবা নওরিন। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। বঙ্গভবন থেকে সোমবার দুপুর আড়াইটার দিকে একটি সামরিক হেলিকপ্টার দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। ওই সময় জানা যায়, ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা হয়েছেন তিনি। তবে ভারতীয় একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, ভারতের আগরতলায় গিয়ে পৌঁছেছেন শেখ হাসিনা। সংবাদ সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা তার ছোট বোনকে নিয়ে গণভবন থেকে নিরাপদে বাংলাদেশ ছেড়েছেন। দেশ ছাড়ার আগে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন তিনি, কিন্তু সেই সুযোগ না হওয়ায় আগেই দেশ ছাড়েন শেখ হাসিনা। এদিকে এদিন দুপুর আড়াইটার দিকে গণভবন দখল করেন আন্দোলনকারীরা। গণভবনে প্রবেশ করে বিভিন্ন জিনিসপত্র নিয়ে উল্লাস করেছেন তারা। মিরপুর দশ নম্বর এলাকায় জড়ো হতে থাকেন আন্দোলনকারীরা। প্রথমে সেনাবাহিনী বাধা দেয়, কিন্তু আন্দোলনকারীর সংখ্যা বাড়তে থাকায় তাদের ছেড়ে দেয়া হয়। এরপর হাজার হাজার বিক্ষোভকারী গণভবন অভিমুখে যাত্রা শুরু করেন। এছাড়া গণভবন দখলের পর আন্দোলনকারী মানুষ জাতীয় সংসদ ভবনেও প্রবেশ শুরু করেন। সোমবার বেলা সোয়া তিনটার দিকে সংসদ ভবনে ঢুকে পড়ে হাজারো মানুষ। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা কর্মসূচি ঘিরে রোববার ঢাকা সহ সারা দেশে সরকার সমর্থিত নেতাকর্মী ও পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষে অন্তত একশো জন নিহতের খবর পাওয়া যায়। এর মধ্যে সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় তেরো জন ছাড়াও কুমিল্লার ইলিয়টগঞ্জে পৃথক হামলায় হাইওয়ে থানার এক পুলিশ সহ মোট চোদ্দ জন পুলিশ সদস্য নিহত হয়েছেন। সংকটকালে দেশের দায়িত্ব নিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। সোমবার বিকেল চারটার দিকে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে একথা জানান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, রাজনৈতিক ক্রান্তিকাল চলছে, একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, সব হত্যার বিচার হবে। সেনাবাহিনীর উপর আস্থা রাখেন। আমরা রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছি। সেনাপ্রধান বলেন, আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখুন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি, দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনব। জনগণের উদ্দেশ্যে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, আপনারা আমার উপর আস্থা রাখুন, একসাথে কাজ করি, দয়া করে সাহায্য করুন। মারামারি সংঘাত করে আর কিছুই পাবো না, সংঘাত থেকে বিরত হন, সবাই মিলে সুন্দর দেশ করি। কোন কোন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন? সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, বিএনপি, জাতীয় পার্টি ও জামায়াত ইসলামীর সঙ্গে বৈঠক হয়েছে। শিক্ষক আসিফ নজরুল ও জুনায়েদ সাকিও বৈঠকে ছিলেন। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমরা এখন বঙ্গভবনে যাব, সেখানে অন্তর্বর্তী সরকার গঠনের ব্যাপারে বিস্তারিত আলোচনা হবে। তিনি ছাত্রদের শান্ত হওয়ার পরামর্শ দেন। সেনা সদর দপ্তরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল ছাত্র জনতাকে ধৈর্য ধারণ ও শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়েছেন। সোমবার বিকেলে সোয়া তিনটায় নিজের ফেসবুক পেজে দেয়া আটত্রিশ সেকেন্ডের এক ভিডিও বার্তায় এসব তথ্য ও আহ্বান জানান তিনি। আসিফ নজরুল একই সঙ্গে বড় সুখবর এবং ছাত্র জনতার আকাঙ্ক্ষা অনুযায়ী সঠিক পথে অগ্রসর হওয়ার আশ্বাসও দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপক বলেন, আমরা এখন আর্মি চিফের সঙ্গে একটা আলোচনায় আছি। আমি যতটুকু ওনার সঙ্গে কথা বলেছি, আমার কাছে মনে হয়েছে আমাদের ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, প্রত্যাশা, তা উনি বুঝতে পেরেছেন। তিনি বলেন, আশা করছি আপনাদের জন্য অনেক বড় সুসংবাদ আসছে। ছাত্র জনতা ও তরুণ সমাজের প্রতি আমার আকুল অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, ধৈর্য ধরেন। এ দেশটা আমাদের, এখন থেকে আমরা অত্যন্ত সঠিক পথে অগ্রসর হব। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছাড়ার পর এরই মধ্যে গণভবনে প্রবেশ করেছেন সাধারণ মানুষ। সেখান থেকে কেউ কেউ বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাচ্ছেন। সোমবার বিকেল তিনটার পর উল্লাস করতে করতে গণভবনে প্রবেশ করে সাধারণ মানুষ। এ সময় এক শ্রেণীর মানুষ গণভবন থেকে table fan, chair, sofa set, কম্বল, পানির ফিল্টার, মাইক্রো ওভেন, মুরগি ও কবুতর, ফ্রিজের মাছ সহ বিভিন্ন পণ্য লুটপাট করতে দেখা গেছে। এছাড়া যে যা পারছেন নিয়ে যাচ্ছেন। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, ফিরে আসছি বিরতির পর।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক দেখছিলেন বাংলাদেশ সংবাদ। রাজধানীর ধানমন্ডির স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসা ভাঙচুর করেছেন আন্দোলনকারীরা। সোমবার দুপুর সাড়ে তিনটার দিকে এই দৃশ্য দেখা যায়। দরজা ভেঙে হাজারো আন্দোলনকারী স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় ঢুকে পড়েন। বাড়ির ভেতর থেকে ধোঁয়া বের হতে দেখা যায়, ভেতরে ভাঙচুরও চলে। এর আগে ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘরে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। সোমবার বিকেলে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সেখানে আগুন জ্বলছে। বিক্ষোভকারীরা নানা স্লোগান দিচ্ছিল। এর আগে ঢাকার আওয়ামী লীগের দুই কার্যালয়ে আগুন লাগার ঘটনা ঘটেছে।
দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার কারণে নিজ দেশের নাগরিকদের যে কোনো উপায়ে লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। লেবাননে মার্কিন দূতাবাস জানায়, ফ্লাইট স্থগিত ও বাতিল হওয়ার পরেও লেবানন ছাড়ার জন্য বিকল্প বাণিজ্যিক পরিবহনের ব্যবস্থা করা হয়েছে। বিকল্প ফ্লাইটের যে কোনো একটিতে যে কোনো টিকিট কেটে নাগরিকদের বৈরুত ছাড়ার আহ্বান জানানো যাচ্ছে। এছাড়া যারা এখনও বৈরুত থাকতে চান তাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এর আগে নিজ দেশের নাগরিকদের দ্রুত বৈরুত ছাড়ার পরামর্শ দিয়েছিলেন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে পশ্চিম আফ্রিকার দেশ মালি। গত মাসে আলজেরিয়ার সীমান্তের কাছে যুদ্ধে কিয়েভ ভূমিকা পালন করেছিল দাবি করে এই ঘোষণা দেওয়া হয় বলে আজ সোমবার বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে। তুয়ারেগ বিচ্ছিন্নতাবাদী এবং আল কায়েদার সঙ্গে যুক্ত যোদ্ধাদের সঙ্গে কয়েকদিনের সংঘর্ষে রাশিয়ার ওয়াগনার গ্রুপের কয়েক ডজন মালিয়ান সৈন্য এবং ভাড়াটে যোদ্ধা নিহত হয়েছে। ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থার মুখপাত্র আন্দ্রি ইউসুফ গত সপ্তাহে বলেছিলেন, বিদ্রোহীদের হামলা চালানোর জন্য প্রয়োজনীয় তথ্য দেওয়া হয়েছে। দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে হামলা চালাচ্ছে রাশিয়া। হামলা প্রতিহত করছে ইউক্রেন। বহু মানুষের প্রাণ যাচ্ছে এখনও। এর মধ্যেই ইউক্রেন মালির দ্বন্দ্ব দেখা যাচ্ছে। মালির একজন শীর্ষ কর্মকর্তা কর্নেল আবদুল্লায়ে মাইগা বলেছেন, তার সরকার দাবি শুনে হতবাক হয়ে গেছে এবং ইউক্রেনকে মালির সার্বভৌমত্ব লঙ্ঘনের জন্য অভিযুক্ত করেছে। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, ফিরে আসছি বিরতির পর।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখালি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন বিনোদন সংবাদ। আদালতে একজন অন্যজনের বিরুদ্ধে লড়ছেন, এরই মধ্যে এক হোটেলে থাকতে হবে হলিউডের জনপ্রিয় দুই সেলিব্রিটি অ্যাঞ্জেলিনা জোলি ও ব্র্যাড পিটকে। ভালোবাসার বিয়ের বিচ্ছেদ হয়েছে আইনি মাধ্যমে, বহুদিন আলাদা রয়েছেন একে অন্যের থেকে। এরই মধ্যে পেশাগত কারণে এক হোটেলে উঠছেন জনপ্রিয় এই দুই তারকা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের একটি প্রতিবেদন বলছে, ভেনিস চলচ্চিত্র উৎসবে অংশ নিতে একই হোটেলে থাকতে হবে তাদের। জানা গেছে, ভেনিস চলচ্চিত্র উৎসব শুরু হতে চলেছে আগামী আটাশ আগস্ট। এগারো দিন ব্যাপী এই উৎসবের পর্দা নামবে সাত সেপ্টেম্বর। এই চলচ্চিত্র উৎসবে জোলি ও পিট উভয়ই যাচ্ছেন নিজের অভিনীত সিনেমায় সিনেমার প্রচারণায়। অপেরা কিংবদন্তি মারিয়া ক্যালাসের জীবন কাহিনী নিয়ে নির্মিত মারিয়া সিনেমার প্রচারে দেখা যাবে জোলিকে। অন্যদিকে ব্র্যাড পিট তার অভিনীত উলভস প্রচারের জন্য এই উৎসবে অংশ নেবেন। প্রসঙ্গত, এখনও আইনি লড়াইয়ে থাকায় অবশ্য ফেস্টিভ্যালে তাদের সময় আলাদা রাখা হয়েছে। তাই এক হোটেলে অবস্থান করলেও ভিন্ন ভিন্ন সময়ে উৎসবে অংশ নিতে দেখা যাবে জোলি ও পিটকে।
অভিনয় থেকে আগেই দূরত্ব তৈরি করেছিলেন বলিউড সুপারস্টার আমির খান। এবার নিজের প্রযোজনা সংস্থা থেকেও তৈরি করলেন দূরত্ব। এই তথ্য সংবাদ মাধ্যমে নিশ্চিত করেছেন আমির পুত্র জুনায়েদ খান। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস নাওয়ের একটি প্রতিবেদন বলছে, সম্প্রতি একটি সাক্ষাৎকারে আমির পুত্র জুনায়েদ খান কথা বলেন বাবার অবসর নেয়ার প্রসঙ্গে। জুনায়েদ বলেন, বাবা অনেকদিন ধরেই অবসর নিতে চাচ্ছিলেন, বলেছিলেন আমি অবসর নিচ্ছি, তুমি দায়িত্ব নিচ্ছ না কেন? জুনায়েদ আরও বলেন, বাবার কারণে তাই প্রযোজনা সংস্থার কাজ শুরু করি। পিকে ছবির শুটিং সেটে আমি সবসময় ছিলাম, সহযোগী পরিচালকের কাজও করেছি। লাপাতা লেডিজের শুটিং নিয়ে কিরণ রাও ব্যস্ত থাকার সময় প্রযোজনা সংস্থার কাজও সামলেছি। বর্তমানে মহারাজ সিনেমার সাফল্যে অভিনয়ের প্রশংসায় ভাসছেন জুনায়েদ। আর এই সময়ে ছেলের হাতে দায়িত্ব তুলে দিয়ে চিন্তামুক্ত থাকতে চাইছেন আমির খান। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখালি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
Ami Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন খেলার সংবাদ। অলিম্পিকের সবচেয়ে আকর্ষণীয় পুরুষদের একশো মিটার স্প্রিন্টে সোনা জিতেছেন যুক্তরাষ্ট্রের নোয়া লাইলস। নয় দশমিক সাত নয় সেকেন্ডে দৌড় শেষ করেন বিশ্বের নতুন দ্রুততম মানব হয়েছেন তিনি। সাতাশ বছর বয়সী এই তারকার সোনা জয়ে অলিম্পিক্সের পদক তালিকায় শীর্ষে উঠে গেছে যুক্তরাষ্ট্র। রোববার স্তাদ দ্য ফ্রাঁসের ট্র্যাকে মিলি সেকেন্ডের ব্যবধানে দ্বিতীয় হন জ্যামাইকার কিশানে থমসন। নয় দশমিক আট এক সেকেন্ডে দৌড় শেষ করে ব্রোঞ্জ পান যুক্তরাষ্ট্রেরই ফ্রেড কার্লি। লাইলসের সোনা জেতায় একশো মিটার স্প্রিন্টে বিশ বছর পর সোনা জিতল যুক্তরাষ্ট্র। দু হাজার চার সালে জাস্টিন গ্যাটলিনের পর যুক্তরাষ্ট্রকে ছাপিয়ে এই ইভেন্টে দাপট দেখাতে থাকে জ্যামাইকা। বলা ভালো উসাইন বোল্ট। কিংবদন্তি এই দৌড়বিদ দু হাজার আট থেকে দু হাজার ষোলো টানা তিনবার জেতেন সোনা। বোল্টের অবসরের পর পিছিয়ে যায় জ্যামাইকা। তবে এবার কিষানেকে নিয়ে আশা ছিল তাদের। তিনি লড়েছেনও দারুণ, অল্পের জন্য হতে পারেননি সেরা। দর্শকে ভরপুর স্টেডিয়াম, এমন সময় দৌড় শুরুর আগে সব বাতি নিভিয়ে দেওয়া হয়। বিশেষ আলোয় একে একে বের হন প্রতিযোগীরা। বিপুল উৎসাহে পরে শুরু হয় খেলা, তাতে বাজিমাত করেন লাইলস। বর্তমান যুগের অন্যতম সেরা টেনিস তারকা নোভাক জকোভিচ। তবে নামের পাশে আছে চব্বিশটি গ্র্যান্ড স্ল্যাম থাকলেও অধরা ছিল অলিম্পিকের স্বর্ণজয়। কিন্তু ক্যারিয়ারের শেষ অলিম্পিক খেলতে এসে সেই আক্ষেপ ঘোচালেন তিনি। ফাইনালে স্পেনের কার্লোস আলকারাজকে হারিয়ে অলিম্পিকে প্রথম স্বর্ণজয়ের কীর্তি গড়লেন এই সার্বিয়ান তারকা। রোববার রোলা গ্যারো টেনিসের ফাইনালে আলকারাজকে সাত ছয় সাত ছয় গেমে হারিয়েছেন জকোভিচ। এতে Steffi Graf, Andre Agassi, Rafael Nadal এবং রজার ফেদেরারের পর বিশ্বের পঞ্চম টেনিস খেলোয়াড় হিসেবে গোল্ডেন স্ল্যাম অর্থাৎ চারটি গ্র্যান্ড স্ল্যামই একবার করে জেতার পাশাপাশি অলিম্পিকে স্বর্ণ জিতলেন তিনি। বিশ্ব রেকর্ডধারী রায়ান কুর্সার প্যারিসে স্বর্ণজয়ের মাধ্যমে টানা তিন অলিম্পিকে শট পুটে বিজয়ী হবার কৃতিত্ব অর্জন করেছেন। এর আগে দু হাজার ষোলো রিও গেমস ও দু হাজার একুশ টোকিও গেমসে স্বর্ণ জেতেন তিনি। তবে কুর্সার আগের দূরত্বগুলোকে ছাড়িয়ে শনিবার স্তাদে ডি ফ্রান্সে মৌসুম সেরা বাইশ দশমিক নয় শূন্য মিটার দূরত্বে শটপুট ছুড়ে স্বর্ণ জয় করে নিয়েছেন তিনি। ষষ্ঠ ও শেষ চেষ্টায় বাইশ দশমিক এক পাঁচ দূরত্ব অতিক্রম করে কুর্সের যুক্তরাষ্ট্রের সতীর্থ জো কোভাক্স রৌপ্য পদক জয় করেছেন। জ্যামাইকান রাজেন্দ্র ক্যাম্পবেল জিতেছেন ব্রোঞ্জ পদক। এর আগে যুক্তরাষ্ট্রের রালফ রোজ উনিশশো চার, উনিশশো আট সাল এবং প্যারি ও'ব্রায়ান উনিশশো বাহান্ন, উনিশশো ছাপ্পান্ন সাল এবং পোল্যান্ডের টমাস মাজিস্কি দু হাজার আট ও দু হাজার বারো সালে টানা দুই গেমসের শটপুটে স্বর্ণ জয় করেছিলেন। তিরিশটি অলিম্পিকে বিশ বারের মতো কোনো মার্কিন অ্যাথলেট শটপুটে স্বর্ণ জয় করলেন। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দিয়ে বোনকে নিয়ে দেশ ছাড়লেন শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকার গঠন, সব হত্যার বিচার হবে সেনাপ্রধান। গণভবনে ঢুকে নিয়ে যাচ্ছেন যে যা পারছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িতে ভাঙচুর, ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে আগুন। মার্কিন নাগরিকদের দ্রুত লেবানন ছাড়ার আহ্বান। প্যারিস অলিম্পিক, বিশ্বের দ্রুততম মানব লাইলস। এবং আলকারাজকে কাঁদিয়ে অলিম্পিকে প্রথম স্বর্ণজয় জোকোভিচের। এই ছিল millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium T V U S A Bangla এবং YouTube dot com slash official millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium T V U S A dot com এবং W W W dot millennium T V dot O R G. প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, iOS ও Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়া স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu T V, Radiant I P T V, Jago B D network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।